আজকে তোমাদের সাথে নরম তুলতুলে পাটিসাপটা কীভাবে বানাবেন তার পুরো ডিটেলসে ভিডিও কিন্তু নিয়ে এসেছি, তাই স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখবেন। আর যেহেতু পৌষ পার্বণ চলে গেছে, তা সত্ত্বেও কিন্তু এই শীত জুড়েই থাকছে পিঠে পুলির সময়, তাই যারা যারা এখনও করতে পারোনি তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পর বাড়িতে এই নরম পাটিসাপটাটা অবশ্যই তৈরি করো। তার জন্য লাগছে দেখো নারকেল কোড়া আছে, দুধ আছে, চালের গুঁড়ো, ময়দা, সাদা তেল, সাথে হচ্ছে পাটালি। আর এখন দেখো বেগুনের এরকম বোটা ছাড়ানো হয়েছে, সেটা কেটে নেওয়া হয়েছে বোটার দিকটা, ওইটা দিয়ে তেল দেওয়া হবে। তো অনেকে কিন্তু এটা ইউজ করে। তো এরপর রান্নায় চলে আসলাম। প্রথমে পুরটা বানানো হবে। কড়াইয়ের মধ্যে দেওয়া হলো 1 কাপ মতো সুজি। সুজিটাকে একটু হালকাভাবে রোস্ট করে নেওয়া হচ্ছে। একটু হালকাভাবে রোস্ট হলে, একটু গন্ধ বার হলে দিয়ে দেওয়া হলো বড় বাটি পরিমাণ নারকেল কোড়া। তাহলে একটা বড় বাটি পরিমাণ নারকেল কোড়ার সাথে 1 কাপ সুজি যাচ্ছে। তো এরপর দেয়া হবে পাটালি। পাটালিটাকে এভাবে ভেঙে নেওয়া হচ্ছে, চাকু দিয়ে একটু ছুরি দিয়ে কেটে নেওয়া হচ্ছে যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। তো যে পরিমাণ মিষ্টি খেতে চাও সেই পরিমাণ মিষ্টি দেবে, বা চিনিও ইউজ করতে পারো যদি গুড় না থাকে, বা আখের গুঁড়ো করতে পারো। তো এরপর দেখো নারকেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু মিডিয়াম হিটেই ভাজতে হবে, সেটাও দেখতে হবে যাতে নিচে না লেগে যায়। তো একটু ভাজার পর দেয়া হলো এখানে প্রায় 1 কাপ পরিমাণ দুধ। এই দুধটা দিলে টেস্টটাও সুন্দর হয় আর বেশ নরম হয় খেতে। দুধটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু এটা ভাজতে হবে যতক্ষণ না পুরোটাই একটা দলা মতো হয়ে যায় বা পাক চলে আসে। দেখতে পাচ্ছ জল বেরিয়েছে এবং দুধটার সাথেও মেশাতে মেশাতে একটা মণ্ড মতো হয়ে যাবে শেষে। তো এইভাবেই একটু নাড়াচাড়া করতে হবে, কোনোভাবেই যাতে নিচে না লেগে যায়। এরপর ঢেকে রাখতে হবে যাতে নারকেলটা সিদ্ধ হয়ে যায় এবং জিনিসটাও পাক ধরে আসে। 2-3 মিনিট হালকা আঁচে রেখে দেখতেই পাচ্ছ নারকেল থেকেও অনেকটা জল বেরিয়েছে এবং অনেকটাই কিন্তু মিশ্রণটা দেখতেই পাচ্ছ মিশে এসেছে। অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সমস্তটাই একটা পাক হয়ে আসছে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে জিনিসটা অনেকটাই পাক ধরে এসেছে। এই জল ভাবটা কাটানোর জন্য একটু ময়দা দেওয়া হলো যাতে সমস্তটা এটা আঠালো মতো হয়ে যায় এবং পুরটা যেন পাটিসাপটায় দেওয়া যায়। তো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করলে কিন্তু পুরটা আরও জমাট বেঁধে যাবে।
একদম রেডি।
তো এরপর প্লেটে রাখা হচ্ছে যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং পাটিসাপটাতে ইউজ করা যায়। এইভাবে পুর বানিয়ে দেখতে পারো, পুরটা কিন্তু খুবই সফট হয়, খেতেও সুন্দর লাগে। এরপর প্রায় প্রায় 1 গ্লাস মতো জল দেওয়া হয়েছে কড়াইয়ে, আর তার মধ্যে গুড় দিয়ে দেওয়া হচ্ছে যাতে গুড়টা গলে যায় এবং জলের সাথে মিশে যায়। কারণ যে পাটিসাপটা ব্যাটারটা করা হবে সেটা এটা দিয়েই করা হবে, তার জন্যই। গুড়টা গলানো অবধি কিন্তু এরকম নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। জলটা ফুটে আসলে গুড়টাও কিন্তু আস্তে আস্তে গলে যাবে।
আর এখানে পাটিসাপটার যে ব্যাটারটা করা হচ্ছে তার জন্য এখানে এই কাপের পরিমাণ 3 কাপ ময়দা নেওয়া হয়েছে। 3 কাপ ময়দা নেওয়া হলো আর এখানে 1.5 কাপ মতো চালের গুঁড়ো নেওয়া হলো। এরপর যে গুড়ের যে মিশ্রণটা করা হলো একটু আগেই গরম জলের মধ্যে একটু উষ্ণ উষ্ণ থাকা অবস্থায় দিতে হবে আর সামান্য লবণ দিয়ে খুব ভালো মতো ব্যাটারটা গোলাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। জলটা কিন্তু একটু গরম গরম অবস্থায় দেবে। এই পর্যায়ে এই দুধ দিয়ে মিশ্রণটা গোলানো হচ্ছে। ব্যাটারটা খুব ঠিক হবে না, আবার একেবারে জলের মতো পাতলাও হবে না। এরকম অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একটু দুধ মানে জলটা কম মনে হচ্ছে, তাই আবারও হাফ কাপ মতো দুধ অ্যাড করা হলো। এরপর দেখতেই পাচ্ছ ঠিক এরকমই ঘনত্বটা হবে, যাতে যখন পাটিসাপটাটা করবে ঘোরাতে সুবিধা হয় এবং ভালো করে ছড়াতে পারে সেরকম ব্যাটারটা হবে, খুব বেশি থিক করবে না। এরপর যে বেগুনের বোটাটা দিয়ে তেল দেওয়া হলো, দেওয়ার পর এখানে 1 চামচ করে গোড়াটা দেওয়া হচ্ছে এবং ভালো করে দেখো ছড়িয়ে দেওয়া হচ্ছে। কোনো জায়গায় মোটা কোনো জায়গায় পাতলা এরকম হলে ভালো লাগবে না, তাই সমস্ত জায়গাটা যেন সমপরিমাণই থাকে। একটুখানি দেখো শুকিয়ে আসলে একটুখানি ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো। হালকা দেখো এখানে ভেজে ভেজে আছে, সেই জায়গাটা এই পুরটা দিতে হবে যাতে পুরটা লেগে থাকে, কোনোভাবে যেন বেরিয়ে না আসে। এই যে কাঁচা কাঁচা একটু আছে সেটা ওকে ধরে রাখতে হেল্প করবে এবং যে ভাঁজ করা হচ্ছে ভাঁজটাকেও কিন্তু ধরে রাখতে হেল্প করবে। এইভাবেই সমস্ত পাটিসাপটাগুলো ভাজা হচ্ছে। তোমরা চাইলে ননস্টিকেও নিতে পারো, ননস্টিক কড়াইয়ে সেটাও ভালো হয়। তো আমাদের রুটি করা চাটুতেই করা হয়েছিল। একটু অসুবিধা হবে কারণ যেহেতু মিষ্টি দেওয়া একটু লেগে যেতে পারে, তাই চাটুটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম হিট করেই করতে হবে বা হালকা হিট করে করতে হবে, যাতে কোনোভাবে নিচটা লেগে না যায়। দেখতেই পাচ্ছ হালকা কাঁচা কাঁচা ভাব রয়েছে, সেই অবস্থায় পুরটা দিয়ে তারপরে একটু কাঁচা ভাবটা কমে গেলে এরকম ভাঁজ করে দেওয়া হচ্ছে যাতে ভালো করে এঁটে থাকে এবং ভাঁজটাও সুন্দরভাবে থাকে, কোনোভাবে যেন খুলে না যায়। তো দেখো পাটিসাপটাগুলো হয়ে গেছে। এইভাবেই সমস্ত পাটিসাপটা করা হলো এবং খুব নরম হয় পাটিসাপটাগুলো খেতে। শুধু চালের গুঁড়োয় করলে পাটিসাপটা একটু শক্ত হতে পারে, তাই তোমরা ময়দা দিয়ে করতে পারো বা এখানে সুজিও অ্যাড করতে পারো। তো একদম রেডি নরম নরম পাটিসাপটা। যারা পৌষ পার্বণে খেয়েছো তো ভালো কথা, আবারও তৈরি করো এইভাবে, দেখবে খুব সুন্দর নরম তুলতুলে পাটিসাপটাগুলো খেতে লাগে। তো কারা কারা পাটিসাপটা কীভাবে করো আর কীভাবে নরম থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আমাদের পাটিসাপটা তো খুব নরম হয়েছিল, খেতে দুর্ধর্ষ হয়েছিল।
আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো আর পেজটাকে অবশ্যই ফলো করো। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।